রাধে রাধে সুধী ভক্তবৃন্দগণ, গতকালকে কোচবিহার মাথাভাঙ্গা হইতে আমরা ট্রেনে উঠেছি আর আজ সকালে সাত সাড়ে সাতটার সময় এসে উপস্থিত হয়েছি শিয়ালদা এবং সাতটা পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ট্রেন ধরেছি, সাড়ে এগারোটায় এসে উপস্থিত হয়েছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে বাস ধরে দেড়টার সময় নাজিরপুরে এসে উপস্থিত হয়েছি সুনীল পালের বাসভবনে। তারপরে রান্না করে ভোগ দেওয়া হয়েছে। ভোগ দেওয়ার পর আমরা ঝুলনের কার্য আরম্ভ করেছি। ঝুলনের জন্য যে সমস্ত সাজানো, কুঞ্জ সাজানো বা হিন্দুলা সাজানো, এই সমস্ত কাজে আমরা লেগে গেছিলাম। এই পর্যন্ত মোটামুটি আমাদের ঝুলন সাজানো হয়ে গেছে। আপনাদেরকেও আমরা দেখাবো ঝুলন। মধ্যাহ্নকালে ভোগ প্রসাদ পেয়েই আমরা রাধে রাধে। আমরা আজকে রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ করেছি। শ্রীধাম বৃন্দাবনে ব্রজমণ্ডলে আজকে হইতেই শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ হয়ে গেছে। সেই উপলক্ষে আমরাও ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা নাজিরপুর ডাঙ্গাপাড়া সুনীল পালের বাসভবনে শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ করেছি। শাস্ত্রে বলেছেন যে বৃন্দাবনের যেই মত তাতে হও অবিরত, বা ব্রজজনার যেই মত তাতে হও অনুগত অনুরক্ত। তাই ব্রজের ভাবে আমরা আজ রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ করেছি। এদিকে শ্রীধাম নবদ্বীপে ধামেশ্বর মহাপ্রভুতেও ঝুলন যাত্রা আরম্ভ হয়ে গেছে। এই বছর চোদ্দ দিন ব্যাপী ঝুলন যাত্রা চলবে।
আস্তে
তাই আমরা এই ঝুলন যাত্রা আস্বাদন করতেছি, ঝুলন লীলা আস্বাদন করতেছি।
এখানে
রাধে রাধে। সুধী গৌর ভক্তবৃন্দগণ, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ঝুলন লীলার পদ কীর্তন আরম্ভ করব। মহাজনগণ যেইভাবে ঝুলন লীলার পদকীর্তন বর্ণন করে গিয়েছেন, আমরাও সেইভাবেই আজকে আস্বাদন করব এবং আপনাদেরকেও আস্বাদন করাবো। রাধে রাধে। নিতাই গৌর হরিবল হরিবল।